এই সময় যদি তাল পাওয়া যায় আর তা দিয়ে তৈরি হয় সুস্বাদু মালপোয়া, তাহলে ব্যাপারটা কেমন দাঁড়ায় বন্ধুরা? দারুণ হয়, তাই না? তা আমি ফ্রিজে এইভাবে তাল সারা বছরই সংরক্ষণ করে রাখি, তাই দিয়ে আজকে তৈরি করছি মালপোয়া। Welcome to Molly's blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তৈরি করছি আজকে আমি তালের মালপোয়া, তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তা আমি নিয়ে নিয়েছি দু বাটি ময়দা আর হাফ বাটি সুজি। যে বাটিতে ময়দা নেবে সেই বাটিরই সুজি আর সেই বাটিরই এক চামচ চিনি, এক সরি ওই বাটিরই এক বাটি চিনি। তো এই আমি শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নিচ্ছি, এরপরে আমি তাল দিয়ে এটাকে পুরো মিশিয়ে নিচ্ছি। এই যে দেখো, তাল দিয়ে মিশিয়ে এখন কতটা কি ঘন হয়েছে দেখে নাও। এবারে আমি বুঝে দুধটা মেশাবো, যাতে ব্যাটারটা ওই সিন্নির মতন বা কেকের মতন হয় আর কি। তো এই যে দেখো আমি মিশিয়ে নিচ্ছি, এই যে তোমাদের আমি ঘনত্বটা দেখাই, এই রকম হবে। তা আমাদের বাড়িতে সবাই তাল খেতে খুব ভালোবাসে, তাই আমি ফ্রিজের তাল ওইভাবে ডিপ ফ্রিজে রেখে দিই, তালের পাল্প বার করে তালের সিজনে, আর যখন মন হয় খেতে তখন এইভাবে বানিয়ে নিই। তো এই যে আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে একটু কাজু আর নারকেল কুচো মিশিয়ে দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন ড্রাই ফ্রুট মিশিয়ে দিতে পারো, এটা অপশানাল। তা আমি একটু কিশমিশ আর নারকেল এগুলো মিশিয়ে দিয়েছি। আর এই যে তেলটা দেখো কতটা গরম হয়েছে, আমি একটু দেখে নিলাম, চেক করে নিলাম। যদি ওই রকম একটুখানি দিয়ে আর ওই গোলাটা ফুটে ওঠে আর কি, ওপরে ভেসে ওঠে, তাহলে বুঝতে পারবে যে গরমটা ঠিক হয়েছে। এইবারে এক হাতা এক হাতা করে আমি এইভাবে ব্যাটার ছেড়ে দেবো মালপোয়া। তালের মালপোয়া খেতে কারা কারা ভালোবাসো আর এইভাবে কারা কারা বানাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি না বানিয়ে থাকো তো এইভাবে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। তা আমি এই যে আরও তিন চারটে ছেড়ে দেবো এখন, আমি চার পাঁচটা করে একবারে ভেজে নিচ্ছি। এইবারে গ্যাসটাকে মিডিয়ামে রাখবে, রেখে আর তারপরে এই যে একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাজতে হবে লাল লাল করে। তা আমি মোটামুটি একবারে এই যে দেখো আমার অনেকটা ভাজা হয়ে গেছে। খুব সুন্দর একটা তালের গন্ধ বেরিয়েছে। তো এই মালপোয়াটা খেতে খুবই ভালো লাগে, আমি আজকে একটু বানিয়ে নিচ্ছি। আর এই যে দেখো ভাজা হয়ে গেছে, এইরকম গোল্ডেন ব্রাউন হলে নামিয়ে নেবে। আমি আরও কিছু ভেজে নিচ্ছি আর টিস্যু পেপারের মধ্যে রেখে দেবো যাতে তেলটা শুষে নেয়। এরপরে এই ভাজা মালপোয়াগুলোকে সুগার সিরাপের মধ্যে একটু ডুবিয়ে দিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু তালের মালপোয়া।
কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তো please like, share and subscribe করে দিও। তোমরা সকলে খুব ভালো থেকো। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা।